হঠাৎ আজকে গিয়ে ছাগল ফার্মে দেখি একটা ছাগলের পেট ফুলে গেছে, ছাগলটা প্রেগনেন্ট আছে, খাওয়া দাওয়া বন্ধ, পায়খানার প্রস্রাব বন্ধ। অনেকক্ষণ ওয়েট করলাম যদি পায়খানার প্রস্রাব যদি করে, কিন্তু না। অনেকক্ষণ থাকার পরেও দেখলাম পায়খানার প্রস্রাব টোটালি বন্ধ। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতো ওয়েট করার পরেও দেখলাম যে পায়খানার প্রস্রাব টোটালি বন্ধ, পেট ফুলে গেছে। তো আর একটু দেরি না করে সঙ্গে সঙ্গে নিডল মেরে পেটের ভেতর থেকে গ্যাসটা বের করে দিলাম, বা গ্যাসটা বেরোতেই আছে এরকম অবস্থায় একটা ভিডিও বানালাম। তো গ্যাসটা বেরোচ্ছে এবং ছাগলটা যে আগে একদম পেটটা ভীষণভাবে যে ফোলা ছিল সেই অনুসারে পেটটা ফোলা একটু কমলো। তো তাৎক্ষণিক ট্রিটমেন্ট কী দিলাম, বাড়িতে ছিল মানুষের রেন্টেক ইঞ্জেকশন, রেন্টেক 2 ml এর যে ইঞ্জেকশনটা, সঙ্গে সঙ্গে এটা কি করলাম ইন্ট্রামাসকুলার 2 ml করলাম। এতে কিন্তু অ্যাসিডের কিন্তু খুব ভালো কাজ করে। এরপরে যেটা দিলাম, প্রস্রাব যেন খুব ভালোভাবে যেন ক্লিয়ারভাবে যেন করে, এটা হচ্ছে রিডেমা কম্পোজিশন ফ্রুসিমাইড কম্বাইন্ড মেডিসিন। এটা দিলে কিন্তু প্রস্রাব যে আটকে গেছে একদম পুরো প্রস্রাব কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা দিলে করে। তো এটা দিলাম 1 ml intramuscular, মাংসপেশিতে 1 ml মতো এটা করে দিলাম, যেন তাড়াতাড়িভাবে প্রস্রাবটা যেন ক্লিয়ার করে আর পায়খানা যেন তাড়াতাড়ি করে, সেই জন্য 10 ml এর মতো সরিষার তেল পায়ুদ্বারে ঢুকিয়ে দিলাম। এছাড়া খাওয়ানোর কিছু মেডিসিন দিলাম, যেটা হচ্ছে গ্যাস নীল। এটা দিলে কী হয়, পেটের মধ্যে যে গ্যাসটা থাকে তৎক্ষণাৎ কিন্তু গ্যাসটা অনেকটা কিন্তু কমে যায়। এই ওষুধটার সঙ্গে আরও একটা ওষুধ মানে মিক্সড করে টোটাল দিলাম, সেটা হচ্ছে আপনার ব্রোডোসিল। এটা এবং গ্যাস নীল এবং সামান্য কিছু জল, এটা কিছুটা মুখে দিলাম, মানে অর্ধেকটা মুখে খাওয়ালাম আর অর্ধেকটা ডাইরেক্ট এই যে নিডলটা খোলা আছে পেটের মধ্যে, এই পেটের মধ্যে নিডলের ভেতর দিয়ে ডাইরেক্ট একদম রুমেনে কিন্তু পুশ করে দিলাম। তো এটা পুশ করানোর বেশ কিছুক্ষণ পরে, প্রায় আধা ঘন্টাখানি পরে পুনরায় আবার যে ভিডিওটা বানালাম সেটা মানে দেখাচ্ছি। খাওয়া দাওয়া টোটালি একদম পুরো বন্ধ ছিল। তো ধীরে ধীরে এটা ছাগলটা কিন্তু দেখলাম যে খাওয়াটা আস্তে আস্তে করে কিন্তু শুরু করেছে। তো যদিও এটা আমার মনে হয় না যে একদিনের মধ্যে এটা তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। তো এটা আশা করছি যে আগামী একদিনের অর্থাৎ আরও একদিন মতো কিন্তু সময় লেগে যাবে এটা পুরোটা রিকভারি হতে। এখন দেখা যাক যে ছাগলটা কত তাড়াতাড়ি রিকভারি হতে পারে বা কত তাড়াতাড়ি পারি সে তার খাবারটা ধরতে পারে, সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তো বর্তমানে ছাগলের যে খাওয়া দাওয়ার যে টেন্ডেন্সিটা, আধ ঘন্টা এক ঘন্টা খানিক পরে দেখছি আস্তে আস্তে করে মোটামুটি খাবারটা খাচ্ছে। এটা আশা করি আরও বেশ কিছুক্ষণ কিন্তু সময় লেগে যাবে বা আরও বেশ কিছুটা সময় দিলে তবে কি এটা কিন্তু রিকভারি হবে বলে আমার অনুমান। তো ধীরে ধীরে যে খেতে চাইছে হলেও তাকে কিন্তু একদম পুরো পেট ভর্তি করে খাবার দেওয়া যাবে না, অল্প অল্প করে তাকে খাবারটা দিচ্ছি, যেন অল্প অল্প করে ছাগলটা যেন খাবার খায় বা খাবারটা যেন ধরে। ধরলে যে জিনিসটা হয়, আস্তে আস্তে করে একদিন দুদিন মতো থাকার পরে ছাগলটা সুস্থ হয়ে যায় বা হওয়াটা উচিত। তো পেটে গ্যাস হওয়ার কারণ হচ্ছে তার আগের দিন বেশ ভালোভাবে খাবারটা খেয়েছে, অত্যাধিক খাবার খাওয়ার জন্য বদহজম হয়ে এরকম সমস্যাটা হয়েছে। তো এটা রিকভারিটা কত তাড়াতাড়ি হচ্ছে সেটা নেক্সট ভিডিওতে আপলোড দিব, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আশা করি এতেই অনেকটা উপকার পাবেন আপনারা।